গত দু সপ্তাহ ভিডিও আপলোড না করতে পারার জন্য অত্যন্ত দুঃখিত। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, একটা নতুন কবিতা। এই কবিতাটি সেই সবার জন্য যারা বাড়ি থেকে নিজের প্রিয়জনের থেকে অনেকটা দূরে রয়েছেন, যাদের প্রতিদিন বাড়ি ফেরা সম্ভব হয় না, কিন্তু প্রতি রাতে কাজ থেকে ফিরে তার মন ছুটে চলে আসে তার নিজের ঘরে, নিজের বেডরুমে, নিজের লোকেদের কাছে। যারা বাইরের থেকে বাইরে রয়েছেন তাদের সবার জন্য আজকের কবিতা অরুণ মিত্রের লেখা জনম দুঃখিনীর ঘর। দুব্বার কয়েকটা ছোপ, ধানের গুচ্ছের একটু ছড়া, কয়েকটা দোয়েল ফিঙে টুনটুনি, নরম হাসির আভা, দু একজনের ঠোঁট আদর করার মতো খোলা, এইসব নিশানা ধরেই এখানে ফিরেছি আমি। দুরন্ত রোদের টিলা পেরিয়ে এলাম, কুয়াশার প্রান্তর, বনে বাঁদরের রাত আমায় ঘোরায়নি আর। অচেনা হাঁটুরের আনাগোনা ক্রমে ক্রমে মুছে গেছে। নানান জিজ্ঞাসাবাদের বিচিত্র ভাষা স্তূপ ঠেলে এখন আমার কানে শুদ্ধ এক ধ্বনিতে পেতেছে। এই পিদিমের আলোয় দেখা যায় জনম দুখুনির ঘর। কবে আমি বড় হয়ে তাকে ছেড়ে চলে আসি, তবু তার আঁচলের হাওয়া আজও আমাদের নিভৃতে। ঘুমের সময় যত গল্প ছিল আমাদের, অন্ধকারের ভাতার সবই তো রূপকথা, তবু দুঃখ ঘোচানোর গোপনতা নিয়ে রাতের গল্পের মধ্যে অভিভূত আমরা ঘুমাতাম। তারপর একদিন বেরিয়েছি সন্ধ্যার সীমান্ত জোড়া পাহাড় ডিঙিয়ে কত দূরে চলে গেছি, বিভুঁই মনের মধ্যে পথ খুঁজে কতবার দিশেহারা। রূপকথার কোনো দেশ দেখিনি তো। আজ দুব্বার ধান পাখি দেখে, ভালোবাসা দু একটা মুখ দেখে এখানে ফিরেছি। পিদিম জ্বালা একলা ঘরে ওই আলো অন্ধকার আমার নাড়িতে বাজে, আমার শ্রবণ একক স্বরে স্থিতি পায়। ভাঙাচোরা বুড়ি গলা, বিশুদ্ধ অতল স্পর্শ ঘরে ফিরতে বলে ডাকে। সলতেটা নেভার পরেও এই ডাক ঘুরতে থাকবে যতক্ষণ না আমি রাত্রিরের গল্পগুলো মনে চেপে আবার দাঁড়াবো গিয়ে দুঃখের দুয়ারে।